জাপানে এই আমের কেজি 2 লাখ টাকার উপরে। বিশ্বের অন্যতম বিরল প্রজাতির আম মিয়াজাকি। বাংলাদেশে একে ডাকা হয় সূর্যডিম নামেও। এবার এই আম চাষ হচ্ছে মুন্সিগঞ্জে। ক্যান্সারের ঝুঁকি কমানো সহ এই আমের রয়েছে 4টি আলাদা পুষ্টিগুণ, যা অন্য সব আমে নেই। সাধারণ আমের চেয়ে বড় ও লম্বা। আমের বাইরের আবরণ দেখতে গাঢ় লাল অথবা লাল বেগুনি রঙের মিশ্রণ। এক একটি আমের ওজন হয় 350 থেকে 450 গ্রাম। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার বেতকা ইউনিয়নের মাহমুদাতপুরে মিয়াজাকি আম ছাড়াও 3 একর জমিতে দেশি বিদেশি বিভিন্ন জাতের আম চাষ করেছেন প্রবাসী ব্যবসায়ী সাব্বির হোসেন রকি। স্বাদের দিক থেকে অসাধারণ সুগন্ধ ও সুমিষ্ট এই মিয়াজাকি আম। তাই বলা যায় চাহিদা মোতাবেক যোগান কম থাকা, মিষ্ট স্বাদ, ভিন্ন রং এবং চাষ পদ্ধতির কারণে আমটির দাম এত বেশি।
এটা খাইতে খুব সুস্বাদু। এই আমটা খাওয়ার পরে আপনার হজম শক্তি খুব ভালো হয়। এই আমটার খুব চাহিদা। তবে চাহিদা হইলেও এই দেশে সবাই তো আমটা কিনে নিতে পারে না, অনেক দাম।
বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মিয়াজাকি আমের চাষ হয়।
জাপানের দুইটা আম বাংলা টাকা 1 লাখ টাকা করে বিক্রি হয়।
দেশের বাজারে এই আম বিক্রি হয় 800 থেকে 1000 টাকা কেজিতে।
এক কেজিতে 4টা থেকে 5টা আম হয়।
মিয়াজাকি আমের বিশেষ পুষ্টিগুণ হলো এই আমে নির্দিষ্ট প্রকৃতির অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য রাসায়নিক উপাদান রয়েছে, যার মধ্যে আছে বিটা ক্যারোটিন এবং ফলিক অ্যাসিড। এটি ক্যান্সারের ঝুঁকি কমাতেও পরিচিত। Zinc, calcium, vitamin C, E, A এবং কে ছাড়াও এতে কপার এবং ম্যাগনেসিয়ামের মতো উপাদান পাওয়া যায়, যা শরীরের জন্য অপরিহার্য। মিয়াজাকি আম হজম শক্তি ভালো রাখে। এটি ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণেও কাজ করে। ত্বকের বিভিন্ন সমস্যা ও কোলেস্টেরল কমাতেও সহায়ক হতে পারে মিয়াজাকি আম। রকির আমবাগানে মিয়াজাকি ছাড়াও বিদেশি Brunei king, Chiang Mai banana, American red Palmer সহ দেশীয় রূপালী, হাড়িভাঙা, লক্ষণভোগ আমের চাষাবাদ হয় প্রতি বছর। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফরমালিন মুক্ত তাজা এসব আম নিতে আসেন ক্রেতারা। শিহাব আহমেদ, আমার বিক্রমপুর।
মোটামুটি আমরা এখন 700-800 টাকা কেজিতে বিক্রি করছি, যাতে সবাই মোটামুটি এভাবে নিতে পারে। আসলে এগুলি তো ভাই আমাদের এদেশে যে মূল্য পাওয়ার কথা ওই পরিমাণ মূল্য আমরা পাই না। এখানে ব্যয়বহুল ব্যয় হয়, কোনো কীটনাশক ছাড়াই আমরা এই আমগুলি বাজারে সেল করি। দামি আমগুলি নেয়ার জন্য আমাদের এই দেশের এই বিভিন্ন অঞ্চল থেকে এরা অনলাইনে অর্ডার করে বা এখানে আসে যারা বাগানে সরাসরি, তারাও এখান থেকে নিয়ে যায়। বাংলাদেশে আপনার উত্তরবঙ্গে কিছু জায়গা আছে যারা বড় আমের বাগান আছে যাদের, তারা কিছু চাষ করছে এখন, মোটামুটি এদের কাছেও ইদানিং পাওয়া যায়। এই অল্প কিছু গাছ চারা দিয়ে আমরা বাগান শুরু করছি। তো এখন মাশাআল্লাহ আমাদের এখানে 1300 1350 বিভিন্ন প্রজাতির আমের চাষ করছি আমরা। এখানে মোট বাগানের সংখ্যা আছে 5টি। চাষ করতেছি দীর্ঘ 8 বছর যাবত। এখানে আমেরিকান রেড পালমাল, জাপানের মিয়াজাকি, ব্রুনাইয়ের, বাংলাদেশে যেটা বলে বাংলা ভাষায় বালিশ প্রজাতির কিছু আম, এখানে ব্যানানা ম্যাঙ্গো আছে, চিয়াংমাই আছে, রূপালি আছে, হাড়িভাঙ্গা আছে, হিমসাগর আছে।